সম্পূর্ণ নতুনভাবে। বিষ্ণুগুপ্ত চাণক্য প্রযোজিত Chanakya নীতি। কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, যার আবির্ভাব খ্রিস্টপূর্ব তিনশো সত্তর থেকে দুশো তেরাশি অব্দে, তিনি ইতিহাসে পরিচিত চাণক্য নামে। তিনি একজন প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ, দার্শনিক ও রাজ উপদেষ্টা ছিলেন। তার অর্থশাস্ত্র নামক গ্রন্থে সমাজ, রাজনীতি, জীবন ও চর্চা বিষয়ক যেসব বাণী বা উক্তিগুলো রয়েছে, সেগুলোর প্রাসঙ্গিকতা আজও সমধিক। শুধু তাই নয়, চাণক্যের তত্ত্বগুলো চিরায়ত অর্থনীতির বিকাশ লাভে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বলেই সেগুলো চাণক্য সূত্র নামেই পরিচিত। রাষ্ট্রবিজ্ঞানে চাণক্যের পাণ্ডিত্যের জন্য তাকে ভারতের মেকিয়াভেলি বলা হতো। প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি ও রাষ্ট্রনীতির অধ্যাপক চাণক্য পরবর্তীকালে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থানে প্রধান ভূমিকা পালন করেন। চাণক্যের এই শ্লোকগুলো আজকের জীবনে খুব গ্রহণযোগ্য ও কার্যকর হতে পারে, এই বিষয়ে কোনো সংশয় নেই। এই বইয়ের বাণীগুলি যদি ভালোভাবে শোনেন, তাহলে জীবনে কেউ কখনো আপনার ক্ষতি করতে পারবে না, আপনাকে ঠকাতে পারবে না। আমাদের জীবনে একটা না একটা লক্ষ্য প্রত্যেকের রয়েছে, তা সে যে কোনো কাজ, পড়াশোনা হোক অথবা ব্যবসা বা যে কোনো কাজ, সেখানে আরও মনোযোগী হয়ে উঠে আরও সফল হতে পারা সম্ভব এই চাণক্য নীতির মাধ্যমে। কথা না বাড়িয়ে শোনা যাক কৌটিল্য চাণক্যের বিখ্যাত উক্তি ও নীতি বাণীগুলি। বিষ্ণুগুপ্ত চাণক্য বলেছেন, গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায় তাতে কিছু যায় আসে না। নিচ কুলে জন্মেও যদি কেউ শাস্ত্রজ্ঞ হয় তবে দেবতারাও তাকে সম্মান করেন। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকার। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। কৌটিল্য আরো বলেছেন, যেই সব শিক্ষার্থীরা দিনে বেশিরভাগ সময় ঘুমিয়ে নষ্ট করে আর প্রয়োজনের তুলনায় বেশি ঘুমানো পছন্দ করে, সেই সব শিক্ষার্থীরা জীবনে সফল হতে পারে না এবং তারা বেশিরভাগ কাজ ঠিকমতো করতে অক্ষম হয়। একজন পণ্ডিত ব্যক্তিও ঘোর দুঃখ কষ্টের শিকার হতে পারেন যদি সে একজন মূর্খ ব্যক্তিকে উপদেশ দেন অথবা কোনো দুষ্ট স্ত্রীর ভরণ পোষণে লিপ্ত হন কিংবা কোনো দুঃখী ব্যক্তির সাথে দৈনন্দিন সম্পর্ক স্থাপন করেন।
চাণক্যের উক্তি অনুযায়ী অলস শিক্ষার্থীরা ঠিক ততটাই জ্ঞান অর্জন করতে পারে যতটা তাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়োজন। গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। যারা পরিশ্রমী হয় তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ নয়। চাণক্য নীতি অনুযায়ী সদ্গুণ সম্পন্ন একজন পুত্র অযোগ্য শত শত পুত্রের চেয়ে অনেক শ্রেয়, কারণ রাতের আকাশে একটি মাত্র চাঁদই কিন্তু আকাশের সমস্ত অন্ধকারকে দূর করতে পারে। দুর্জন ব্যক্তি বিদ্বান হলেও যে কোনো মূল্যে তাকে এড়িয়ে চলা উচিত, কারণ মণিভূষিত বিষাক্ত সাপও অধিক ভয়ঙ্কর হয়ে থাকে। চাণক্যের মত অনুযায়ী বিষের পাত্র থেকে অমৃত, অপবিত্র স্থান থেকে স্বর্ণ, সবচেয়ে নীচ ব্যক্তির কাছ থেকেও জ্ঞান এবং নিজ বংশের পরিবার থেকেও গুণবতী স্ত্রী গ্রহণ করা উচিত। সাপ নিষ্ঠুর, দুর্জন ব্যক্তিও নিষ্ঠুর, কিন্তু সাপের চেয়ে দুর্জন ব্যক্তি বেশি নিষ্ঠুর। সাপকে মন্ত্র বা ঔষধি দিয়ে বশ করা যায়, কিন্তু একজন দুর্জন ব্যক্তিকে বশ করার কোনো উপায় নেই। বিষ্ণুগুপ্ত চাণক্য আরও বলেছেন, পুত্রকে যারা পড়ান না সেই পিতামাতা তার শত্রু। হাঁসেদের মধ্যে বক যেমন শোভা পায় না, সভার মধ্যেও সেই মূর্খও তেমনি শোভা পায় না। বিষ্ণুগুপ্ত চাণক্য পিতামাতাদের উদ্দেশ্যে বলেছেন, পাঁচ বছর বয়স অবধি পুত্রদের লালন করবেন, দশ বছর অবধি তাদের চালনা করবেন, ষোলো বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। তিনটি বিষয়ে সন্তোষ করতে নেই, নিজের পত্নীতে, ভোজনে এবং ধনে। কিন্তু অধ্যয়ন, জপ আর দান এই তিন বিষয়ে যেন কোনো সন্তোষ না থাকে। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর, সময় অল্প অথচ বিঘ্ন অনেক, তাই যা সারভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জল মিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকুই তুলে নেয়, তেমনি।
বিষ্ণুগুপ্ত চাণক্য চঞ্চল মনদের জন্য বলেছেন, চঞ্চল মন যে কোনো বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করার পিছনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। দুর্জনের সঙ্গ ত্যাগ করো, সাধুর সঙ্গে ভজন করো, দিনরাত সর্বদা পূর্ণ কর্মে লিপ্ত থাকো এবং সর্বদা এই জগতের অনিত্যতাকে স্মরণে রেখো। দুষ্টা স্ত্রী, প্রবঞ্চক বন্ধু, দুর্মুখ ভৃত্য এবং সর্পগৃহে বাস মৃত্যুর দ্বার, এই বিষয়ে সংশয় নেই। একটিমাত্র বৃক্ষে লাগা আগুনের দ্বারা যেমন সম্পূর্ণ বন ভস্মে পরিণত হতে পারে, তেমনি একজন কুপুত্রের দ্বারাও সম্পূর্ণ পরিবার ধ্বংস হয়ে যেতে পারে। অন্তঃসার শূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংসর্গে বাস চন্দনে পরিণত হয়। পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে, যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত খুব তাড়াতাড়ি। চাণক্য আরো বলেছেন, রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। দারিদ্র, রোগ, দুঃখ, বন্ধন এবং বিপদ সবকিছুই মানুষ নিজেরই অপরাধ রূপ বৃক্ষের ফল। যারা রূপ যৌবন সম্পন্ন এবং উচ্চকুলজাত হয়েও বিদ্যাহীন, তারা সুবাসহীন পলাশের ফুলের মতো বেমানান। সত্যবাক্য দুর্লভ, হিতকারী পুত্র দুর্লভ, সমমনস্কা পত্নী দুর্লভ, প্রিয় সজ্জনও তেমনি দুর্লভ। আচার্য চাণক্য বলেছেন, বইয়ে থাকা বিদ্যা, পরের হাতে থাকা ধন একই রকম। প্রয়োজনকালে তা বিদ্যাও নয়, ধনও নয়। শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর, সময় অল্প অথচ বিঘ্ন অনেক। তাই যা সরাভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জল মিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকুই তুলে নেয়, ঠিক তেমন ভাবেই স্বভাবত কেউই আমাদের বন্ধু কিংবা শত্রু হয় না। একমাত্র কাজের দ্বারাই মানুষ আমাদের বন্ধু কিংবা শত্রু হয়। বিষের পাত্র থেকে অমৃত, অপবিত্র স্থান থেকে স্বর্ণ, সবচেয়ে নীচ ব্যক্তির কাছ থেকেও জ্ঞান এবং নীচ বংশের পরিবার থেকেও গুণবতী স্ত্রী ধারণ করা উচিত। আচার্য চাণক্য কিছু মানুষের চরিত্র নিরূপণ করে বলেছেন, দুই ধরনের হিংসুক প্রাণী আছে, যথা সাপ ও সাপের মতোই ক্রূর স্বভাব বিশিষ্ট মানুষ। এর মধ্যে সাপের মতো ক্রূর স্বভাব বিশিষ্ট মানুষ অধিক ভয়ানক। নখযুক্ত প্রাণী, শিংওয়ালা জন্তু, অস্ত্রধারী ব্যক্তি এবং রাজনীতিবিদকে কখনোই বিশ্বাস করতে নেই। সাধুগণ সকল জীবকেই তার কৃপা প্রদান করে, এমনকি যাদের সদ্গুণ নেই তাদেরকেও। ঠিক যেমন সমাজচ্যুত ব্যক্তির ঘরে আলো বিতরণ করতে চাঁদও বিরত থাকে না। অতিরিক্ত স্নেহ করার ফলে যা হয় তার উপর চাণক্য বলেছেন, অতিরিক্ত স্নেহ করার ফলে সন্তানের অনেক দোষ জন্মায়, কিন্তু কঠোরতার দ্বারা তার সুন্দর চরিত্র গড়ে ওঠে। তাই সন্তান ও শিষ্যের প্রতি কমল নয়, কঠোর হও। আচার্য চাণক্য বুদ্ধিমান ব্যক্তিদের প্রতি উল্লেখ করে বলেছেন, বুদ্ধিমান ব্যক্তির এই পাঁচটি জায়গায় যাওয়া উচিত নয়, যেখানে রোজগারের কোনো সুযোগ নেই, যেখানকার মানুষদের মধ্যে কোনো ভয়ডর নেই, যেখানকার মানুষদের মধ্যে কোনো লজ্জাবোধ নেই, যেখানে কোনো বুদ্ধিমান ব্যক্তি বসবাস করে না, যেখানে মানুষ দান ধর্মের বিষয়ে অনীহা প্রকাশ করে। অবহেলায় কর্মন্যাস হয়, যথেচ্ছ ভোজনে কুল নাশ হয়, যাঞ্চায় সম্মান নাশ হয়, দারিদ্র্যে বুদ্ধি নাশ হয়। মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। আচার্য চাণক্য আপদ নিশ্চিত করতে বলেছেন, আপদের হাত থেকে নিজেকে বাঁচাতে বলেছেন। আপদের নিশ্চিত পথ হল ইন্দ্রিয়গুলির অসংযম, তাদের জয় করা হল সম্পদের পথ। যার যেটি ঈপ্সিত সে সেই পথেই যায়। রাজ্যের উন্নতি ইন্দ্রিয়গুলোর ওপরে বিজয় প্রাপ্ত করার মধ্যে দিয়ে হয়। অলস ব্যক্তির কিছুই প্রাপ্ত হয় না। তিনি আরো বলেছেন, অলস ব্যক্তির কিছুই প্রাপ্ত হয় না। বিপত্তির সময় স্নেহ প্রদর্শনকারী ব্যক্তি মিত্র হয়। বৃদ্ধি আর বিনাশ নিজের হাতে থাকে। ধৈর্যহীন ব্যক্তির বর্তমান আর ভবিষ্যৎ বলে কিচ্ছু থাকে না। চঞ্চল চিত্তের ব্যক্তিদের কার্যসিদ্ধি হয় না। কঠিন সময়ে বুদ্ধি পথ দেখায়। আচার্য চাণক্য বলেছেন, নিজের দুর্বলতা কাউকে জানাবেন না। সলা পরামর্শের সময় কোনো জেদ করবেন না। শত্রুর দেশের গুপ্তচরদের ওপরে সর্বদা দৃষ্টি রাখা উচিত। যার ওপরে বিশ্বাস থাকে না তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়।
আত্মরক্ষা হলে তবেই সকলের রক্ষা হয়। অহংকারী হলে গোপন রহস্য শত্রু জেনে ফেলে। সর্বদা শত্রুর প্রচেষ্টার উপরে দৃষ্টি রাখুন। তিনি আরও কিছু ক্ষেত্রে বলেছেন, যে কোনো সম্পর্ক উদ্দেশ্যের সাথে যুক্ত হয়ে থাকে। অল্প ভোজন করাই স্বাস্থ্য লাভ হয়। বার্ধক্যে বেড়ে ওঠা ছোট রোগকেও উপেক্ষা কিন্তু করবেন না। প্রতিবেশী দেশের সাথে সন্ধি হলেও তার গতিবিধিকে উপেক্ষা করা উচিত নয়। এখন পর্যন্ত শুনলেন আচার্য বিষ্ণুগুপ্ত চাণক্যের লেখা চাণক্য নীতির ষাটটি ইম্পর্টেন্ট পয়েন্ট। এর পরবর্তীতে আমরা এটির ওপর একটি বড় বই আনব।